পর 3 মাস 4 মাস ইউটিউব চ্যানেলটা খুলেছি। তো ইউটিউব চ্যানেলটা খোলার পর আজ 3-4 মাস পর আপনাদের ভালোবাসা পেয়েছি। 111 জন মোটে সাবস্ক্রাইবার পেয়েছি আমি। তো বহু আশা নিয়ে ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। আমি চাইব সকলে একটু ভালোবাসা দিন আমায়। জানি না কতটুকু ভালো ভিডিও আমি আপনাদেরকে দিতে পারি, আপনারা অবশ্যই সাপোর্ট করুন। আমি চেষ্টা করব ভালো ভালো ভিডিও দেবার। তো চলুন সকলকে রাধে রাধে জানিয়ে আজকে লাইভটা শুরু করলাম। হরে কৃষ্ণা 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 হরে হরে, রাধে রাধে। তো ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যান এবং কমেন্টে জানান কোথা থেকে দেখছেন,
বাইরে বার করবি নি, তেল নেমে
এবং আমার ভিডিও যদি আপনারা দেখে থাকেন, আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করুন। ঝটপট করে লাইভটাতে জয়েন্ট হয়ে যান। যারা যারা লাইভটা দেখছেন প্লিজ লাইভটা জয়েন্ট হয়ে যান। আর সকলকে একটাই রিকোয়েস্ট করব যে বহু আশা নিয়ে যেহেতু এসেছি এই ইউটিউব প্ল্যাটফর্মে, আপনারা সকলে মিলে আমাকে সাপোর্ট করুন, পাশে থাকুন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একটু সহযোগিতা করুন।
কোন খাই খাই বলছে, খাই খাই বলছে।
সকলকে টাটা বাই বাই জানিয়ে লাইভটা এখানে শেষ করলাম।
কোন ধারে তুলে রাখ। এই
মা,
ভাই কোন কেমন খাই খাই করতেছে।
মা।